বন্ধুরা, আজকে আমরা আবার উপস্থিত হয়েছি ক্লাস টেনের ভৌত বিজ্ঞানের অধ্যায় ভিত্তিক সাজেশন নিয়ে। আজকে আমাদের আলোচ্য বিষয় ক্লাস টেনের ভৌত বিজ্ঞানের প্রথম অধ্যায় পরিবেশের জন্য ভাবনা। নাও তাহলে শুরু করা যাক। দুই হাজার চব্বিশ সালে এই অধ্যায় থেকে, অর্থাৎ প্রথম অধ্যায় থেকে যেসব গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী এসেছিল সেগুলি হল, এক নম্বর, বায়োগ্যাসের মূল উপাদান হল dash, answer C H four, methane. Next, chlorine পরমাণু ওজোন অণুর বিনষ্টি ঘটায় একটি বিক্রিয়ার সাহায্যে দেখাও। Answer O three plus C L C L O plus O two semicolon C L O plus O three arrow two O two plus C L. Next, বায়ুমণ্ডলের কোন স্তরে সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা যায়? Answer mesosphere. Next, আন্তর্জাতিক স্পেস স্টেশনের কক্ষপথটি বায়ুমণ্ডলের কোন স্তরে অবস্থিত? এক্সোস্ফিয়ার। নেক্সট, ফেয়ার আইস এর সংকেত লেখো, এর থেকে কিভাবে মিথেন গ্যাস পাওয়া যায়? নেক্সট নেক্সট কোশ্চেন, দুই হাজার তেইশ সালে যে প্রশ্নাবলী এসেছিল সেগুলি হলো, এক নম্বর, নিচের কোন গ্যাসটি ওজোন স্তরের ওজোন ক্ষয়ে সহায়তা করে? Answer C F C. Next, বায়ুমণ্ডলে উপস্থিত একটি গ্যাসের নাম করো যেটি গ্রিন হাউস গ্যাস নয়। O two, N two, oxygen, nitrogen. Next, স্থিতিশীল বৃদ্ধি ও উন্নয়নের বায়ুশক্তি ব্যবহার করা যায় কেন? অ্যান্সার, কারণ বায়ুশক্তি ব্যবহার করলে পরিবেশ দূষণ হয় না। নেক্সট কোশ্চেন, এটা বড় কোশ্চেন, দুই নম্বরে, ভবিষ্যতে পরিবেশের উপর বিশ্ব উষ্ণায়নের দুটি সম্ভাব্য প্রভাব প্রভাবের উল্লেখ করো। নেক্সট, দুই হাজার বাইশ সালে বায়ুমণ্ডলের কোন স্তরটির ঘনত্ব সবচেয়ে বেশি? Answer troposphere. Next, জীবাশ্ম জ্বালানির বিকল্প একটা জ্বালানির উল্লেখ করো। ইথানল। নেক্সট, বায়ুমণ্ডলে উষ্ণতা বৃদ্ধি করে এমন একটি গ্যাসের নাম লেখো। Carbon dioxide. Next, ozone স্তর সূর্য থেকে ওজোন স্তর সূর্য থেকে আগত ড্যাশ রশ্মি রশ্মির ভূপৃষ্ঠের আপতনকে প্রতিহত করে। অতিবেগুনি রশ্মি। নেক্সট, বিশ্ব উষ্ণায়ন কি? নেক্সট, দুই হাজার কুড়ি সালে যে প্রশ্নগুলো এসেছে সেগুলো হলো, নিচের কোন গ্যাসটি ওজোন স্তরের ওজোন ক্ষয়ে সহায়তা করে না?
অ্যান্সার কার্বন ডাইঅক্সাইড মানে সিও টু। নেক্সট, কোলবেড থেকে কোন জ্বালানি গ্যাস আহরণ করা হয়? Answer methane. Next, বায়ুতে উপস্থিত একটি গ্যাসের নাম করো যেটির পরিমাণ বাড়লে বিশ্ব উষ্ণায়ন ঘটে। Next, carbon dioxide. Next, একটি শক্তির উৎসের নাম লেখো যেটি স্থিতিশীল বৃদ্ধি ও উন্নয়নের জন্য ব্যবহার করা যায়। নেক্সট, অ্যান্সার সৌরশক্তি। নেক্সট, বায়ুমণ্ডলের স্তরগুলির মধ্যে কোনটিতে চাপ সব থেকে বেশি, কারণ সহ লেখো। নেক্সট, দুই হাজার উনিশ, নিচের কোন গ্যাসটি ভূপৃষ্ঠ থেকে বিকিরিত দীর্ঘ তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট অবলোহিত রশ্মি শোষণ করে? সিএইচ ফোর অর্থাৎ মিথেন। নেক্সট, জ্বালানি তাপন মূল্যের একক লেখো। KG ob KG oblique G K J oblique G. Next, স্ট্রাটোস্ফিয়ারে উচ্চতা বৃদ্ধির সঙ্গে উষ্ণতা বাড়ে না কমে? অ্যান্সার উষ্ণতা বাড়ে। নেক্সট, ওজোন স্তর সূর্য থেকে ওজোন স্তর সূর্য থেকে আগত কোন রশ্মির ভূপৃষ্ঠে আপাতনকে প্রতিহত করে? অ্যান্সার অতিবেগুনি রশ্মি। নেক্সট, স্থিতিশীল উন্নয়নের ধারণা কি ধারণাটি কি? নেক্সট, দুই হাজার আঠারো সালে যেসব প্রশ্নাবলী এসেছে সেগুলি হলো, গ্রিন হাউস গ্যাস হিসেবে পৃথিবীর উষ্ণতা বৃদ্ধির জন্য নিচের কোন গ্যাসটির অবদান সবচেয়ে বেশি? Carbon dioxide. Next, বায়োগ্যাসের একটি ব্যবহার উল্লেখ করো। অ্যান্সার জ্বালানি রূপে ব্যবহৃত হয়। নেক্সট, ওজোন স্তরের ওজোনের বিয়োজনে এনও এর ভূমিকা কি? এনও ওজোন স্তরকে ধ্বংস করে। পারলে তোমরা সমীকরণটা বা বিক্রিয়াটাও দিতে পারো, N O plus O three arrow N O two plus O two. Next, কয়লা, পেট্রোল ও ইথানলের মধ্যে কোনটি জীবাশ্ম জ্বালানি? Answer petrol. Next next question, methane hydrate কি? নেক্সট নেক্সট, কোন নিচের কোনটি গ্রিন হাউস গ্যাস নয়? Answer oxygen. Next, ট্রপোস্ফিয়ারের উচ্চতা বাড়ার সঙ্গে উষ্ণতা কমে। নেক্সট, ভূ উষ্ণতা বৃদ্ধির একটি ক্ষতিকারক প্রভাব উল্লেখ করে। অ্যান্সার মেরু অঞ্চলে বরফ গলে সমুদ্র জলতল বৃদ্ধি করে। নেক্সট, ইউভি রশ্মির প্রভাবে, আলট্রাভায়োলেট রশ্মি ইউভি রশ্মির প্রভাবে ক্লোরোফ্লুরোকার্বন থেকে নির্গত কোন পরমাণুটি ওজোন গ্যাসকে অক্সিজেনে বিয়োজিত করে দেয়? অ্যান্সার ক্লোরিন পরমাণু। নেক্সট, কোন জ্বালানির তাপন মূল্য বলতে কোনো জ্বালানির তাপন মূল্য মূল্য বলতে কি বোঝায়? প্রশ্নবোধক চিহ্ন। কয়লা ও ডিজেলের মধ্যে কোনটির তাপন মূল্য বেশি? এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ অধ্যায় ভিত্তিকের ক্ষেত্রে। যে প্রশ্নগুলো বড় সেগুলো তোমরা বই থেকে নিয়ে লিখতে পারবে বা তোমরা নোটসও করতে পারো। আর মাল্টিপল চয়েসগুলো তোমাদের বললাম। এই তো এই ভিডিওটা দেখলে দেখতে দেখার জন্য প্রত্যেকে ধন্যবাদ। এর এইরকম ভিডিও পেতে তোমরা আমাদের পেজের সঙ্গে থাকো এবং যদি ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তোমরা সকলেই লাইক এবং শেয়ার করবে। সকলকে আবারও ধন্যবাদ।